এটা হলো সাইড কভারের নাট, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো সাইড কভারের নাট, টাটা কোম্পানির স্টোর নিয়ে আসা। এটা হলো আপনি যে কোনো গাড়ির ছোটো ছোটো সাইড কভারে লাগাতে পারবেন, যেমন বাজাজেরও সাইড কভারে লাগবে, টিভিএসেরও সাইড কভারে লাগবে, টিভিএস মেট্রো, মেট্রো প্লাস, এই যে সব গাড়ির সাইড কভারেরও লাগবে। এই নাটটা একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল নাট। এই নাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যেগুলা, সেগুলো একেবারে অরিজিনাল নাট। এইগুলা বিভিন্ন কাজে ব্যবহার হতে হয়, একেবারে অরিজিনাল নাট, একে একেবারে জেনুইন ইন্ডিয়ান। এটা এই দেশের নাট না, এটা এই চায়নাও না বাংলাদেশেও না, এটা হলো ইন্ডিয়ান। এই যে এগুলো দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান নাট, আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন একদম পিওর ইন্ডিয়ান। এই দেখেন, যেমন নাটের কালার তেমন নাটের থ্রেড। বেশিরভাগ এগুলো সাইড কভারে লাগে। এগুলো আপনারা আমাদের কাছে পাবেন একেবারে সুলভ মূল্যে। যদি সকাল অটোয় যোগাযোগ করেন তাহলে আপনারা সব পাবেন। দেখেন এই নাট, নাটের হলো পেজটা হলো হাফ ইঞ্চি, ওই দেখেন পেজটা হাফ ইঞ্চি আর নাট দিয়ে হালকা একটু বড়, এই যে এক ইঞ্চি না হাফ ইঞ্চি। এটা হলো দুই সুতা নাট, দুই সুতা, ওই দেখেন দুই সুতা, এটা দুই সুতা হাফ ইঞ্চি স্টার নাট, দুই সুতা half half inch star nut. আপনাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন।